আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো এখন হচ্ছে সকালবেলা। সকালবেলায় দেখেন গাছগুলোকে আমি পানি দিতে এসেছি। আর আমার হাঁসের বাচ্চাগুলো দেখেন যে পানি পায় ওরাও দৌড়াদৌড়ি লাগাইছে, ওরা অনেক খুশি হয়েছে। আর এখন তো অনেক রোদ হয়, অনেক দিন ধরে আর কি রোদ দিতেছে, বৃষ্টি দিতেছে না। তো যার জন্য গাছগুলো আমি ভালো করে দিয়ে ধুয়ে দিতেছি, ভিজিয়ে দিতেছি ওদেরকে। রোদের জন্য দেখা যায় যে একদম টলে যায়। আর এই গাছটা অনেক টলে গেছে গা। আর দেখেন এই গাছটাতে অনেক ফুল ফুটছিল, তো ফুলগুনা মরে গেতেছে, যার জন্য ফুলগুলো আমি ভালো করে ভেঙে দিলাম। আর এখন সুন্দর হবে গাছটা, অনেক সুন্দর পাতা ডালপালা নেবো আরও। আর এখানে যে গাছগুলোকে আমি ভালো করে ধুয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। আর বাইরের গাছগুলোতে পানি দেওয়া শেষ। এখন আমি এই যে বারান্দায় যে গাছগুলো রাখছি ও এগুলোতে আর কি পানি দিয়ে দিতেছি। আর এখানে দেখেন গাছটাতে আর কি চারা বেরোইতেছে। তো আমার জানা ছিল না যে এগুলা গাছ গাছে আর কি পানি চারা বাইরে, তো চারা বেরোতেছে, অনেক ভালো লাগতেছে যে আর একটা চারা হবে, তো এখান থেকে বাড়বে আরো গাছ। তো সকালের বাসি কাজকর্ম সাইরে গাছগুলোতেও পানি দিয়ে দিচ্ছি আমি। দিয়ে এখন আসছে যে সকালে চা খাওয়ার জন্যে চা বানাই নিব। আর এখানে আমি রাত্রে পিঠা বানাই রাখছিলাম, তো ওইটা আমি ছোটো ছোটো পিস করে আর কি কেটে নিচ্ছি, কেটে ভালো করে মচমচা করে ভেজে নিব। আর সাথে যে চা বানাই নিতেছি। তো এই পিঠাটা চা দেখাইতে অনেক ভালো লাগে, জাল জাল পিঠা চা দেখাইতে অনেক মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে। তো অন্য পিঠা মিঠাই পিঠা আমার কাছে ভালো লাগে না, পিঠা জাতীয় পিঠাগুলো আমার কাছে জাল যে পিঠাগুলো হয় ওই পিঠাগুলো খাইতে মজা লাগে। আর এখানে নেয় যে ঘুম থেকে উঠে একটা আপেল নিয়ে ঘোরাঘুরি করতেছে কাইটে দেওয়ার জন্যে। আমি বলতেছি যে ব্রাশ করে নাও, ও আজকে ব্রাশ করবে না বলতেছে বারে বারে, ওর আব্বু করতেছে ব্রাশ করার জন্যে, তো আজকে করবে না। তো আসলে তো বাচ্চারাই মনে করে মাঝে মাঝে। তো ওই নায়কে আপেলটা কেটে দিয়ে দিচ্ছি। আর আমরাও চা খেয়ে নিলাম। চা খেয়ে যে রান্না করতে আসছিলাম, তো এখানে আমি আজকে ডাল রান্না করতেছি। আর আর এই যে এখানে অল্প মাংস আছে, তো এটা আমি ভেজে নিব মাংসটা। আর এই যে পায়েস সবাই করে নিছি ফ্রিজে থেকে। আর এই দেখুন মেয়ের জামাইয়ের প্রতি শাশুড়ির ভালোবাসা। মেয়ের জামাই লোকাল মুরগি খাইতে ভালো পায়, তার শাশুড়ি আর কি নিজের হাতে পালা মুরগি জবাই করে রান্না করে আর কি পাঠাইয়ে দিচ্ছে আমার মেয়ের কাছে। আমার মেয়ে গেছিল যে ওর কাছে আর কি পাঠাইয়ে দিচ্ছে। তো আসলেতে শাশুড়ি এরকমই হয়। তো এই হচ্ছে জামার প্রতি শাশুড়ির ভালোবাসা, আদর। তো মেয়ের জামাই কি খাইতে পছন্দ করে ওইটা কিন্তু ওই যে পাঠাইয়ে দিছে, রান্না করে পাঠাইয়ে দিচ্ছে।
তো এখানে যে আজকে অনেক গরম, যার জন্য আর কি লেবু পাড়তে আসছে। এসে দেখি একটা পেয়ারাও বড় হয়েছে, দেখেন পাকে গেছে। এর আগে একটা পেয়ারা উঠাই নিছি, ও খাইতে অনেক মিষ্টি হয়, এই গাছের মিষ্টি পেয়ারাটা অনেক মিষ্টি। তো আসলে তো এখন অদিনে আসে দু একটা, তো এখন খাইতে বেশি মিষ্টি হয়। আর এই যে বাইশে মাসে যে আসবো ওটা খাইতে অনেক অত মিষ্টি হয় না। আর এই দেখেন আমি হলুদ লাগাইছি যে গাছগুলোও বড় বড় হয়ে গেছে। আর এখানে একটা সিমও গাছ হয়েছে। সিম গাছটায় যে আমি জাটাতে দিছি একটা, বাইরে আর কি বাইরে যাব, বাইরে আমি অনেকগুলো জাটা গাইরে দিব, জানলা দিব না, জানলা দিলে দেখা যায় যে হলুদ গাছগুলো নষ্ট হয়ে যায় বৃষ্টিতে। আর এই গাছ থেকে আমি দুইটা লেবু আর কি উঠাই নিব। লেবুগুলো আর কি বাড়তি হয়ে গেছে, পাইকে গেতেছে গা। আর এখন তো অনেক গরম, দিনের মধ্যে দুই তিনবার আর কি শরবত খাওয়াই হয়, তো যখন খাই ওই টাইমে আর কি উঠাই নিই। আর অনেক লেবু আছে, খাওয়া হয়েছে অনেক লেবু। তো আমি এই যে লেবুগুলো উঠাই নিতে নিয়ে আসলাম। আর দেখেন কত রোদ উঠছে, দেখা গেতেছে অনেক রোদ আজকে আর গরম। তো আমি এই যে এক গাছে কোনো একটা লেবু উঠাই নিয়ে আসছি, এটা ভাতের সাথে খাওয়ার জন্য। আর এই দুইটা শরবত বানিয়ে খাবো। আর এই লেবুটা ভাতের সাথে খাইলে অনেক ভালো লাগে খাইতে, একটা বাসনা আসে, সেন্ট আসে, ওই গ্রানটা আর কি ভালো লাগে। আর এই যে একটা পেয়ারা উঠাই নিয়ে আসছি, পেয়ারাটা ও পেয়ারাটা আজকে আমি ভর্তা করে খাইবো। আমার মেয়ে বলতেছে ভর্তা করার জন্যে। তো এখানে যে আমি পেয়ারাটা কাইটে ভর্তা করে নিচ্ছি, কাঁচামরিচ, লবণ আর সরষে দিছি দিছি কাঁচান্ত। কাঁচান্তটা অল্প কমই হয়েছে, আমার মেয়ে বেশি কাঁচান্ত ভালো পায় না, যার জন্য কাঁচান্তটা অল্প কম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।